আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ, আমার চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আমি আজ বানাচ্ছি ঝাল পিঠা,
মুগরি
ডিমের ভর্তা এবং আলুর ভর্তা দিয়ে যে পিঠা বানানো হয়।
মুগরি
প্রথমে আমি গরম পানি বসায় দিয়েছি।
মুরগির বাচ্চা বাচ্চা মুরগির বাচ্চা বাচ্চা মুরগির বাচ্চা।
এর মধ্যে আগে থেকে চেলে রাখা চালের আটা বা চালের গুঁড়ো দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। পানিটা আমি ফুটন্ত অবস্থায় রাখবো এবং আটাটা যাতে ভালোভাবে সিদ্ধ হয়ে যায় সেদিকে খেয়াল রাখবো, নাহলে পিঠাগুলো ফেটে যাবে। এখানে আমি ভালোভাবে আটাগুলাকে মিক্সড করে নিচ্ছি। ভালোভাবে আটাগুলাকে মিক্সড করতে হবে। আমি রুটি বেলে নিয়েছি। এখন আমি এই একটা গ্লাসের দ্বারা আমি এগুলা কেটে ছোট ছোট আকার দিয়ে দিচ্ছি পিঠা বানানোর জন্য। আমি একটা গ্লাসের সাহায্য নিয়েছি। এখানে বেশ কয়েকগুলা আমি পিঠা বানানোর ছোট ছোট যে লুচির সমান রুটিগুলো হয় সেগুলো রেখে দিচ্ছি। এখন আমি পিঠা বানাবো। এর মধ্যে আলুর ভর্তা দিয়ে দিচ্ছি, কিছুটার সাথে ডিম ভর্তা দিয়ে দিব। এখন আরেকটা এর উপরে আটার রুটির অংশটা দিয়ে দিব, দিয়ে দিলাম। এখন দুই পাশ দিয়ে থেকে ভালোভাবে চেপে দিচ্ছি যাতে ভিতরের আলু ভর্তা বা ডিমের ভর্তাগুলো বের না হয়ে যায়। এখন আমি এইভাবে কর্নারগুলো ভাঁজ করে নিচ্ছি। এটা এক ধরনের ডিজাইন বলতে পারেন আপনারা। আমি আবার আরেকটা বানিয়ে দেখালাম, দেখেন। এইটাকে আমি নাম দিয়েছি ঝাল ঝাল পিঠা। অবশ্য আমি জানি না এটা আপনারা কি বলে ডাকেন। ডিম ভর্তা এবং আলু ভর্তা দিয়ে আমি ঝাল পিঠা বানিয়েছি। এইভাবে আপনারা মিষ্টি পিঠাও বানাতে পারেন, নারকেল কুড়ি দিয়ে সাথে গুড় দিয়ে ভিতরের অংশটা বানাতে পারেন। দিয়ে এইভাবে আপনারা মিষ্টি পিঠাও বানাতে পারেন।
আমি এখন পিঠাগুলো রেডি করে নিব একটা একটা করে। সবগুলো আমার রেডি করা হয়ে গেছে। আমি এখন এগুলা তেলে ভেজে নিচ্ছি। তেলটা খুব ফুটন্ত না হওয়ার আগেই আমি দিয়ে দিচ্ছি পিঠাগুলো, একে একে দিয়ে দিচ্ছি। আর ভাজতে ভাজতে আপনাদের বলে দিই, আমার ভিডিও যদি ভালো লেগে থাকে আপনারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন,
আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে আপনারা এক করে সাবস্ক্রাইব করে দেবেন।
লাইক এবং কমেন্ট দিয়ে দিবেন। আস্তে আস্তে আমি পিঠাগুলো ভাজছি। পিঠাগুলো যাতে পুড়ে না যায় আপনারা সেদিকে খেয়াল রাখবেন। আর পিঠাগুলো আমি উল্টিয়ে দিব, পিছন সাইড হয়ে গেলে আপনারা উল্টিয়ে দিবেন। উল্টে ভাবে ভেজে নিতে হবে। আমি আর ভিডিওটা রং বানালাম না। এখন শেষে পিঠাগুলো উঠিয়ে আপনাদেরকে দেখাবো কেমন হয়েছে। দেখেন পিঠাগুলো কেমন হয়েছে। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আপনারা বানিয়ে খাবেন এইভাবে, আমার পিঠাগুলো যদি ভালো লেগে থাকে। আল্লাহ হাফেজ।